বন্ধুরা, ইসরায়েল একটি নাম নয়, যার সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের এক দীর্ঘ অন্যায়ের গল্প। গাজা, পশ্চিম তীর, আল-আকসা মসজিদ, এই নামগুলো আর শুধু ভৌগোলিক কোনো স্থানের পরিচয় নয়, বরং নিপীড়ন, প্রতিরোধের এবং বিশ্ববিবেকের জাগরণের প্রতীক। বারবার প্রশ্ন উঠেছে, এই দখলদার রাষ্ট্রের শেষ কোথায়? মুসলিম বিশ্ব কি আরও বসে থাকবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসরায়েলের পতন কি আসলেই হবে? আর ইসলাম এ বিষয়ে কি বলে? ইসরায়েল বর্তমানে বিশ্বে অন্যতম সামরিক শক্তিধর রাষ্ট্র। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের শক্তিশালী সমর্থন, উন্নত প্রযুক্তি, গোয়েন্দা সংস্থা এবং পারমাণবিক অস্ত্র সবকিছুই তাদের হাতে। কিন্তু গাজার মতো একটি অবরুদ্ধ ছোট্ট অঞ্চল থেকে তারা বারবার হামলার শিকার হচ্ছে। শুধু হামাস নয়, প্রতিদিন নতুন নতুন প্রতিরোধ গড়ে উঠেছে। এটি একটি স্পষ্ট সংকেত, ইসরায়েলের সামরিক আধিপত্য আজ প্রশ্নবিদ্ধ। তারা প্রতিদিন নিরীহ নারী, শিশু হত্যা করছে, কিন্তু বিশ্ববিবেক আজ সোচ্চার। একের পর এক বিক্ষোভ, বয়কট এবং কূটনৈতিক চাপ সবকিছু মিলে ইসরায়েল এখন কৌশলগত সংকটে পড়েছে। ইতিহাস কি বলছে? ইতিহাসে আমরা দেখেছি, অন্যায়ের উপর দাঁড়িয়ে থাকা কোনো শক্তি টিকে থাকতে পারেনি। ফেরাউন, নমরুদ, হিটলার সবাই একসময় পৃথিবী কাঁপিয়েছিল, কিন্তু তাদের পতন হয়েছে। ইসরায়েলেরও সেই একই পথে হাঁটছে। আজ তারা মনে করছে অস্ত্র দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু তারা ভুলে গেছে, জনগণের ঘৃণা আর আল্লাহর শাস্তি যখন একত্র হয়, তখন কোনো শক্তি চিরকাল টিকে থাকতে পারে না। এবার আসা যাক ইসলাম কি বলে সেই বিষয়ে। হাদিসে এসেছে, তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি পাথর ও গাছও বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরো। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2922। এই হাদিস অনেক বড় বার্তা বহন করে। এটি কেবল একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী নয়, বরং এটি একটি চূড়ান্ত প্রতিরোধ ও বিজয়ের বার্তা। মুসলিম উম্মাহ যখন ঈমান ও ঐক্যর পথে ফিরে আসবে, তখন আল্লাহর সাহায্যও আসতে থাকবে। আবার কুরআনে আল্লাহ ইসরায়েলিদের সম্পর্কে বলেছেন, তোমরা যদি ফিরে যাও আমরাও ফিরে যাব। সূরা ইসরা আয়াত নাম্বার 8। অর্থাৎ তারা যতবার ফিতনা সৃষ্টি করবে, আল্লাহ তাদের উপর আবারও শাস্তি পাঠাবেন। ইতিহাসে এই শাস্তি এসেছে নবুকদনেজার, রোমান বাহিনী এবং মুসলিম খলিফাদের মাধ্যমে। এবারও তা হবে ইনশাল্লাহ। আল-আকসা মসজিদ ও ভবিষ্যতের সংকেত। আল-আকসা মসজিদ কেবল ফিলিস্তিনিদের হৃদয়ের কেন্দ্র নয়, বরং পুরো মুসলিম উম্মাহর আত্মার অংশ। সেখানে মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ, নামাজে বাধা, কুরআন শরীফ ছেঁড়া, এসব দেখে কি আমাদের অন্তর কাঁদে না? এই স্থান নিয়েই রয়েছে একটি বড় ভবিষ্যৎবাণী। মুসলিমরা একদিন আবার এই পবিত্র মসজিদের নিয়ন্ত্রণ ফিরে পাবে। এই কথা শুধু আশা নয়, এটা বিশ্বাস, এটা একটি ইমানের অংশ।
পতনের লক্ষ্য ও ভবিষ্যৎ বিশ্লেষণ। বর্তমানে ইসরায়েল রাজনৈতিকভাবে কোণঠাসা। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, ধর্মীয় বিভাজন, আন্তর্জাতিক চাপ এবং অর্থনৈতিক সংকট সব মিলে তারা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। মুসলিমরা যদি এই মুহূর্তে ঐক্যবদ্ধ হয়, দোয়া করে, ইবাদতে ফিরে আসে আর জুলুমের বিরুদ্ধে এক কণ্ঠে আওয়াজ তোলে, তাহলে ইসরায়েলের পতন কেবল সময়ের ব্যাপার মাত্র। ইসরায়েল পতন শুধু যুদ্ধের মাধ্যমে হবে না, এটি হবে আত্মিক জাগরণ, মুসলিম উম্মাহর ঐক্য, বিশ্ববিবেকের জাগরণ এবং আল্লাহর সাহায্যের মাধ্যমে। আমাদের দায়িত্ব সত্যের পক্ষে দাঁড়ানো, দোয়া করা এবং অন্তত নিজেদের ঈমান ঠিক রাখা। এখন প্রশ্ন রয়ে যায়, আপনি কি এই ঐতিহাসিক পরিবর্তনের জন্য প্রস্তুত? কমেন্টে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সত্য পথে পরিচালিত করুক।